দ্বিতীয় ঈশ্বর, কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। আমাকে বিশ্বাস করো না, আমি যে কোনো হত্যাযজ্ঞের চেয়েও বেশি মর্মান্তিক, যে কোনো ঘাতকের চেয়ে নিরুদ্বিগ্ন, নিখুঁত সাহসী। আমাকে বিশ্বাস করো না, আমি খুব হিংস্র প্রাণ আদিম বালক, বিশ্বাসী নখের চোখে তীব্র বিস্ফোরক। যে কোনো মুহূর্তে খুব কঠিন আঘাত ছুড়ে দিতে পারি এই নষ্ট সভ্যতায়। আমাকে বিশ্বাস করো না, আমি ভালোবাসার নিবিড় আকর্ষণে টেনে নিতে পারি যে কোনো শত্রু স্বভাব পরাজিত যে কোনো ম্লান মানুষ। আমাকে বিশ্বাস করো না, আমি যে কোনো অন্যায় প্রতিশ্রুতি দিতে ব্যর্থ হব। এ জাতির পাশবিক জীবনযাপন ছুড়ে দেব সমূল বিনাশে। অযোগ্য সম্রাট তার হারাবে আসন। আমাকে বিশ্বাস করো না, আমি স্বদেশি মাটির কথা বলি বিভিন্ন নির্মাণে, প্রয়োজনে খুলে দিই দক্ষিণের নিভৃত জানালা, মৃত্যু দিয়ে লিখি আমি মানবিক জন্ম। আমাকে বিশ্বাস করো না, আমাকে বিশ্বাস করো না, আমি অনাহারী শ্রমিকের মুখ যে কোনো ধর্মগ্রন্থের চেয়েও বেশি পবিত্র জানি।